SketchUp সফটওয়্যারে উইন্ডো সেট করে দেখাবা, খুব সহজভাবে দেখাবা। প্রথমে উইন্ডোটা সিলেক্ট করে জাস্ট যে কোনো একটা বেস পয়েন্ট ধরে সুন্দরভাবে বসাবা, অল্টার ধরে ঘুরাবা অথবা অরবিটে ক্লিক করো, সুন্দরভাবে পজিশন একটু দেখাও। ওকে, ঠিক আছে। এখন সিলেক্ট টুলে ক্লিক করো, এটা কপি করো। ওকে, আশা করি কপি করতে পারবা। যে কোনো একটা বেস পয়েন্ট ধরো, মুভ টুলে ক্লিক করে বেস পয়েন্ট। ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আশা করি পারবা। আবার যদি অরবিটের সাহায্যে ঘুরাইতে বলি পারবা না? ওকে, একটু দেখাও, দুইটাতে উইন্ডো সেট করছো। ওকে, ঠিক আছে। এখন পরের উইন্ডো সেটাও সেট করো, জাস্ট ক্লিক করো। ক্লিক করে আমি সুন্দরভাবে এম মুভ করতে হবে, এম লেখে ইন্টার, বেস পয়েন্ট ধরো। ওকে, একটু পরে দেখো তো, ঠিক আছে। এখন আর একটা কপি করো, জাস্ট ক্লিক করো, যে কোনো একটা বেস পয়েন্ট ধরো, আশা করি পারবা। একটু জুম করে দেখাও, অরবিটের সাহায্যে একটু ঘুরে দেখাও তো। ওকে, প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট সুন্দরভাবে হয়েছে। আশা করি স্কেচআপে উইন্ডো সেট করতে পারবো।